নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আমার ইউটিউব চ্যানেল জীবনের রং ছবিতে আপনাদের সকলকে স্বাগত। আজ মেয়ের আবদারে ঘুরতে বেরিয়ে পড়লাম, তারই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটি হচ্ছে উদয়নারায়ণপুরের বকপোতা পোল। পোলটি হলো হাওড়া ও হুগলির মধ্যবর্তী স্থান। তাই সকাল থেকে এই পোলে বহু মানুষের আনাগোনা লেগেই থাকে। বিকেলে সেটি আরও বৃদ্ধি পায়। এই পোলের প্রাকৃতিক পরিবেশ সকলকে মুগ্ধ করে। তাই সন্ধেবেলায় মেয়ের আবদারে চলে গিয়েছিলাম উদয়নপুরের চাপে আড্ডায়। এই দোকানের চা খুব সুন্দর, তাই নিয়ে নিয়েছিলাম তিনখানা চা। এই দোকানে চা খেতে আমার মেয়ে খুব ভালোবাসে, তাই যখন এদিক দিয়ে যাওয়া হয় এই দোকানে চা খাওয়া হয়েই যায়। এই দোকানের সিঙাড়াটাও খুব ভালো খেতে, তার সঙ্গে নতুন নতুন আইটেমও চালু হয়েছে। তাই চায়ের সঙ্গে নিয়ে নিয়েছিলাম এক প্লেট চিকেন ফিঙ্গার। চিকেন ফিঙ্গারটিও অসাধারণ খেতে হয়েছে। তারপর চলে গেলাম মোমোর দোকানে মোমো খেতে। এখানে ছ পিস মোমো মাত্র সত্তর টাকায় পাওয়া যায়, তাই এক প্লেট মোমো নিয়েই নিলাম। গরম গরম মোমোটি স্যুপের সঙ্গে দুর্দান্ত খেতে লাগছিল।
তারপর আমার মেয়ে একটু আমাকে খাইয়ে দিল, আমিও মেয়েকে একটু খাইয়ে দিলাম, আমার ছেলেকেও একটু খাইয়ে দিলাম। তারপর সকলে মোমো খেয়ে বাড়ির দিকে রওনা হলাম। এই সন্ধে খুব সুন্দরভাবে কাটলো আমাদের। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের খেয়াল রাখবেন। নমস্কার।